আসসালামু আলাইকুম। অনেক সময় দেখা যায় এর নতুন কাপড় এরকম তেসরা করে ছিঁড়ে যায়। তা আমরা অনেকেই আছি যারা একটু রিপু করে কাপড়টা পরে নেই। তো যারা আমরা রিপু করতে পছন্দ করি তাদের জন্য এই সহজ একটা টিপস। এভাবে যদি কাপড়ের নিচে একটা কাগজ দিয়ে নেন তাহলে সহজেই রিপু করা যায়। প্রথমে আমি কাপড়ের নিচে একটা কাগজ দিয়ে নিয়ে নিয়েছি, তারপর আমি কাপড়টাকে দুই দিক থেকে সমান করে চাপ দিয়ে ধরে নিয়েছি। তারপর এভাবে পুরোটা কাপড় সেলাই করে নিব। এভাবে রিপু করার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, তা না হলে আঙ্গুলের মধ্যে সুই পড়ার সম্ভাবনা থাকে, তাই সাবধানে এটা করতে হবে। আমার রিপু করা হয়ে গেলে আমি সুন্দর করে সবগুলো সুতা কেটে নেব, কারণ সুতা থাকলে সেলাইটা এমনিতেই ভালো কাপড়ের উপর সেলাই দেওয়া, তারপর যদি আবার সুতা উঠে থাকে তো দেখতেও খারাপ দেখা যায়। আর অপর পাশ থেকে আমি সুতাটা কেটে নেব। কেটে নেওয়ার পরে যে কাগজটা আছে ওইটাকে আমি সুতার উপরে একটা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে আমি কাগজটাকে ছিঁড়ে নেব। বাড়তি কাগজটাকে ছিঁড়ে নিয়ে পরে যে সেলাইয়ের মধ্যে যে কাগজটা থাকবে ওইটা কাপড়টা যখন ভিজবে, প্রতিদিন যখন কাপড়টা ভিজবে তখন কাগজটা এমনিতেই পানির সাথে চলে যাবে, ওইটা আর ওঠানোর দরকার পড়ে না। দেখুন এখানে যে সেলাইটা পড়েছে তেসরা একটা সেলাই, তারপরও একটুখানি কাপড়ও গুটে নাই। এভাবে নিচে কাগজ দিয়ে যদি আপনারা রিপু করেন তাহলে কাপড় বলার সম্ভাবনা থাকে না, মানে কুচকায় না, কাপড় কুচকায় না, কাপড় সমান থাকে সেলাই করলে।